কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। ঝিনুকের রান্নাবাটি চ্যানেলের আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি পনিরের কচুরি আর তার সাথে মাখা মাখা ঝাল ঝাল আলুর তরকারি। যেমনটা ঠিক দোকানে মোগলাই পরোটার সাথে তরকারি দেয়, ঠিক সেই রকমই তরকারি বানিয়েছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। কিছু স্টেপ ফলো করলে নিরামিষ দিনে এরকম মুখরোচক লুচি আর তরকারি আপনারা সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। নিরামিষ দিনগুলোতে বাড়িতে লোক এলে আর কোনো রকম চিন্তাই থাকবে না, এই ধরনের একটা রেসিপি করে খাওয়ালে তাদের মন ভরে যাবে। কচুরির জন্য আমি এখানে নিয়েছি ফুল ক্রিম পনির একশো গ্রাম মতো। ফুল ক্রিম পনির নেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে বেশ স্বাদের হবে। আর নিয়েছি সেদ্ধ করে রাখা একটা গোটা আলু, নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি, নিয়েছি লবণ। এখানে বলে রাখি, যেহেতু কচুরির ময়দায় লবণ অলরেডি থাকবে, তাই পুরে বুঝে লবণ দেবেন। আর নিয়েছি হাফ চামচ মতো আদা বাটা। এবার প্রথমে পুরটা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং বলে পনিরটা ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, যাতে একটুও না পনিরের মধ্যে বড় টুকরো থেকে যায়, সেটা খেয়াল করতে হবে। যদি বড় টুকরো থেকে যায় তাহলে কিন্তু কচুরি বেলার সময় পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে। পনিরটা ঠিক করে মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। চেষ্টা করবেন আলুর পরিমাণটা একটু বেশি দেওয়ার, তাহলে কিন্তু বাইন্ডিংয়ে খুব ভালো সুবিধা হবে। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি এখানে কেটে রাখা ধনেপাতা। দিচ্ছি আদা বাটা, এতে একটা খুব ভালো টেস্ট আনবে এই পুরের মধ্যে। যতটা ঝাল খাবেন মনে করবেন ততটাই দেবেন। এই পর্যায়ে মাখতে গিয়ে যদি দেখেন যে বেশি চটচট করছে, তখন এক চামচ ময়দা দিয়ে দেবেন, দেখবেন সুন্দর সবকিছু মাখা হয়ে গেছে, একদম একটা ডো তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে ব্যাস আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার লিচিগুলো ভালো করে কেটে নেওয়ার পালা। সাধারণত লুচির লেচি ছোট ছোট হয়, কিন্তু এখানে যেহেতু এটা কচুরি পুর ভরবো তাই একটু বড় লেচি কেটেছি। তারপর সেগুলোকে বাটি তৈরি করে নিচ্ছি। বাটি তো সবাই তৈরি করতে জানেন, দেখুন ভিডিওতে যেরকম করছি ওরকমই করতে হবে। তারপর সেই বাটিতে অল্প অল্প করে পুর ভরে দিতে হবে। এরপর আঙুল দিয়ে ঠেলে ঠেলে চেপে চেপে চারদিক ভালো করে আটকে নিতে হবে, যাতে পুর বাইরে না বেরিয়ে যায়। আমার সবকটা লেচি পুর ভরা হয়ে গিয়েছে। এবার তো বেলার পালা, একটু মোটা করে বেলতে হবে। যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে পুর বেরিয়ে যাবে আর জিনিসটা ভালো করে ভাজলে ফুলবে না। এরপরে লোহার কড়াইতে কচুরিগুলো ভেজে নিচ্ছি। কচুরি তো তাই একটু লালচে করে ভাজবো। নিরামিষ দিনে কেন লুচি খাবেন? বাড়িতে সবাইকে একবার এইভাবে কচুরি বানিয়ে খাওয়াবেন, অপূর্ব লাগবে। এই তো কথা বলতে বলতে আমার সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা যেটা আপনাদের দেখাবো বললাম সেটা বানিয়ে ফেলি। তরকারিটা বানাতে মাত্র পাঁচ মিনিট লাগবে জানেন, আর বেশি একদমই টাইম লাগবে না। তার জন্য কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিচ্ছি সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, দিচ্ছি সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো, দিলাম সামান্য লবণ আর দিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে এবার দু মিনিট ধরে আলুটাকে তেলের মধ্যে ভাজতে হবে। এই পর্যায়ে ভাজলে দেখবেন মশলাগুলো বেশ আলুর মধ্যে লেগে গেছে। যতটা ঝাল খাবেন মনে করবেন ততটাই লঙ্কা দেবেন এখানে, আর দেবেন ধনেপাতা কুচি।
এবারেই তো আসল ব্যাপার, গোটা জিরে আর গোটা ধনেকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়েছি। ব্যাস, দোকানের মতো তরকারি একদম রেডি। এক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে গেল। ভিডিওতে দেখে যদি আপনার এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করেন তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই তরকারিটা আর এই কচুরিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও বলি, আমাদের প্রিয় মানুষগুলোর জন্য তাদের পছন্দ মতো খাবার রান্না করে দেওয়াটা দায়িত্বের মধ্যেই পড়ে। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।